আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বাড়ি ছেড়েছেন লাঞ্ছিত সেই বীর মুক্তিযোদ্ধা। চলুন বিস্তারিত জেনে নিই দৈনিক ইত্তেফাকের মাধ্যমে। প্রিয় দর্শক, কুমিল্লার চৌদ্দ গ্রামে লাঞ্ছিত বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু নিরাপত্তাহীনতার কারণে এলাকা ছেড়েছেন। রোববার বাইশে ডিসেম্বর বিকেলেই তিনি কুমিল্লা থেকে ফেনীতে চলে যান বলে জানিয়েছে তার পরিবার। সোমবার তেইশে ডিসেম্বর দুপুরে মোবাইল ফোনে আব্দুল হাই গণমাধ্যমকে বলেন, তিনি এখন ফেনীতে তার ছেলের সঙ্গে অবস্থান করছেন। মারধর করার সেখানে চিকিৎসা নিয়েছেন। পুলিশ ও প্রশাসন নিরাপত্তা নিশ্চিত করলে চৌদ্দ গ্রাম বাড়িতে ফিরে আসবেন বলে জানান তিনি। ঘটনার বর্ণনা দিয়ে আব্দুল হাই বলেন, গতকাল দুপুরে তিনি ঔষধ কিনতে বাড়ির কাছের বাজারে গিয়েছিলেন। এ সময় স্থানীয় জামায়াত কর্মী আবুল হাশেমের নেতৃত্বে দশ থেকে বারো জন তাকে দরে জুতার মালা পরিয়ে দেন। সেই সঙ্গে তাকে দ্রুত এলাকা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। আব্দুল হাই কানুকে লাঞ্ছিত করার এই ঘটনার ভিডিও গত রাতে ফেসবুকে ছড়িয়ে পড়ে। আব্দুল হাইয়ের স্ত্রী রেহেনা বেগম বলেন, গতকালের ঘটনায় আত্মসম্মানে আঘাত পেয়েছেন তার স্বামী। এ কারণে ঘটনার পরপরই তিনি এলাকা ছেড়ে ফেনী চলে যান। তিনি আরও বলেন, শেখ হাসিনা সরকার পতনের পর দুই দফায় তাদের বাড়িতে হামলা হয়। হামলাকারীরা তাদের এলাকা ছেড়ে চলে যাওয়ার জন্য হুমকি দিয়েছেন। আওয়ামী লীগ করার কারণেই তাদের বাড়িতে হামলা হয় বলে দাবি করেন তিনি। আব্দুল হাইয়ের ছেলে গোলাম মোস্তফা ভুইয়া ছিলেন বলেন, হামলাকারীরা সকলেই স্থানীয় জামায়াত ও শিবিরের চিহ্নিত নেতাকর্মী। তারা বিশ জনের বেশি ছিলেন। তাদের মধ্যে নেতৃত্ব থাকা কয়েকজন হলেন কুলিয়ার গ্রামের আবুল হাশেম, ওহিদুর রহমান, পিয়ার আহমেদ, রাসেল, শহীদ, ইমরান হোসেন, ফরহান হোসেন, কামরান হোসেন। একজন বীর মুক্তিযোদ্ধাকে এভাবে লাঞ্ছিত করা হলে আমি বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে কার কাছে বিচার চাইব? অভিযোগের এ বিষয়ে চৌদ্দগ্রাম উপজেলার জামায়াত আমির মোহাম্মদ মাহফুজুর রহমান সাংবাদিকদের বলেন, এই ঘটনার সঙ্গে স্থানীয় জামাতের কোনো সম্পৃক্ততা নেই। প্রবাসী আবুল হাশেম আমাদের দলের কেউ নেই, কেউ না, তবে সমর্থক কিংবা অনুসারী হলেও হতে পারে। এ বিষয়ে আরও খোঁজ নেওয়া হচ্ছে। এ বিষয়ে চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এটিএম আক্তার উজ্জামান গণমাধ্যমকে বলেন, ভিডিওটা দেখে আমি ওই বীর মুক্তিযোদ্ধার সঙ্গে দুইবার কথা বলেছি। তিনি কোনো অভিযোগ করতে রাজি হচ্ছেন না। বলছেন, অভিযোগ করলে আমি এলাকায় থাকতে পারবো না, আপনাকেও ঝামেলায় ফেলতে চাই না। তবে আমার এ আমরা এ ঘটনা জড়িত ব্যক্তিদের নাম ঠিকানা সংগ্রহ করার চেষ্টা করছি। জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে প্রিয় দর্শক, মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা যে সিদ্ধান্ত জানালেন জামায়াত, চলুন বিস্তারিত জেনে নিই আমাদের সময়ের আরেকটি প্রতিবেদনের মাধ্যমে। প্রিয় দর্শক, কুমিল্লা চৌদ্দগ্রামে মুক্তিযোদ্ধা কৃষক লীগ কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুল হাই কানুকে লাঞ্ছনার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বাংলাদেশ জাতীয় ইসলামী। একই সঙ্গে এই ঘটনার সঙ্গে জড়িত দুই সমর্থককে বহিষ্কার করেছে দলটি। আজ সোমবার দলটির পক্ষ থেকে পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা জানানো হয়। বিবৃতিতে দলটির কুমিল্লা দক্ষিণ জেলার আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান, জেলা সেক্রেটারি ডক্টর সরোয়ার উদ্দিন সিদ্দিক, চৌদ্দগ্রাম উপজেলা আমির মোহাম্মদ মাহফুজুর রহমান, উপজেলা সেক্রেটারি মোহাম্মদ বিল্লাল হোসেন বলেন, দেশের বিভিন্ন পত্রপত্রিকা ও ইলেকট্রনিক মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যম প্রকাশিত কুমিল্লা জেলার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছনার ঘটনার প্রতি আমাদের দৃষ্টিগোচর হয়। আমরা এই দুঃখজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিবৃতিতে তারা আরও বলেন, মুক্তিযোদ্ধা জাতীয় শ্রেষ্ঠ সন্তান। জামায়াত ইসলাম শুধু মুক্তিযোদ্ধা নয়, দেশের সাধারণ কোনো নাগরিককে হেনস্থা করার সমর্থন করে না। এই দুঃখজনক ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করার জন্য আমরা সরকারের নিকটে জোর দাবি জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই ঘটনার সাথে জামায়াত নিজেদের সম্পৃক্ত রাখতে চায় না এবং এই ঘটনাকে তারা অপরাধ হিসাবে গণ্য করেছেন। যেই হোক না কেন, জামায়াতের শিবিরের লোক হোক কিংবা জামায়াতের বাইরের লোক হোক, অবশ্যই তাদের শাস্তি পেতে হবে, এমনটি তারা হুঙ্কার জানিয়েছেন। তো আপনার কাছে এই ভিডিওটি কেমন লেগেছে বা প্রতিবেদনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।